ভারতবর্ষে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে Vodafone idea পরিষেবা। ঋণের জালে ডুবতে চলেছে এই Vi সংস্থা। বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। লাইসেন্স ও স্পেকট্রাম ফি বাবদ বকেয়া এবং সুদ ও জরিমানা ও জরিমানার উপরে সুদ মিলিয়ে টেলিকম দপ্তরের কাছে এক দশমিক চার সাত লক্ষ কোটি টাকা বকেয়া তৈরি হয়েছে বেসরকারি টেলিকম সংস্থাগুলির। ভিআইয়ের ঘাড়ে চেপে রয়েছে সত্তর হাজার তিনশো কুড়ি কোটি টাকার বকেয়া। আর এই বকেয়া ছাড় থেকে কোনো সুরাহা নেই এরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সংক্রান্ত আর কোনো আর্জি শুনবে না সুপ্রিম কোর্ট, এমনটাই জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আর এরপরে সবথেকে সমস্যায় পড়ছে Vi এবং ভারতী এয়ারটেল, কারণ রিলায়েন্স জিওর বকেয়ার পরিমাণ কিন্তু অনেকটাই কম। Vi এই বিপুল অঙ্কের টাকা কোথা থেকে জোগাড় করবে তা এখনও স্পষ্ট নয়। কিস্তিতে তা মেটাতে হবে বটে, তবে সেটাও তাদের পক্ষে সহজ নয়। এয়ারটেলের বকেয়ার পরিমাণ হলো চুয়াল্লিশ হাজার কোটি টাকা। সুতরাং বলাই যায় যে পুনর্বিবেচনার আর্জি খারিজ হয়ে যাওয়ার পর থেকেই ভোডাফোন কিন্তু যথেষ্ট চাপে রয়েছে এবং বকেয়ার পরিমাণ যদি ঠিকঠাক মেটাতে না পারে তাহলে হয়তো নিকট ভবিষ্যতে আমরা ভিআইকে আর ভারতবর্ষে দেখতে পাবো না।